নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। প্রত্যেক দিনের কাজগুলো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি মহিলারা, তাহলে কিন্তু আমরা প্রত্যেক দিনের কাজটাকে অনেকটাই সহজ করতে পারবো। এমনই কিছু tips শেয়ার করব, চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব কলা নিয়ে। আমরা যখন বাজার থেকে এই ধরনের কলা নিয়ে আসি কিনে, অনেকেই অভ্যাস কি পলিথিনের মধ্যেই রেখে দিই। এক থেকে দুদিন রাখলেই কলাগুলো কালো হয়ে যায়, পচতে শুরু করে। তাই কিভাবে রাখলে কলাগুলো সাত দিন পর্যন্ত নষ্ট হবে না, ভালো থাকবে। পলিথিনটা যেটা ছিল কলার, সেই পলিথিনটাকে আমি এইভাবে পেঁচিয়ে নিয়েছি। তারপরে পলিথিনের যে হ্যান্ডেলের অংশটাকে এইভাবে দেখুন আটকে আমি একটি গিঁট দিয়ে দিচ্ছি, যাতে খুব সহজেই যে কোনো জায়গায় আমরা হ্যাং করে নিতে পারি। এবার কলাটাকে আমরা আমাদের সুবিধা মতো যে কোনো জায়গায় হ্যাং করে রাখবো। এর ফলে হ্যাং করার ফলে কি হবে, হাওয়া বাতাস লাগবে কলাটার গায়ে, আর কলাটা কিন্তু নষ্ট হবে না। যখন আমাদের প্রয়োজন কলা খাওয়ার ইচ্ছা হবে, এখান থেকে কলাটা ছিঁড়ে আমরা খেয়ে নিতে পারবো। এমনকি আরশোলা ইঁদুরও এতে কিন্তু মুখ দিতে পারবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। এরকম ধরনের যে হ্যান্ড ওয়াশ আমরা ব্যবহার করি না, অনেক সময় বাড়িতে ছোট বাচ্চা থাকে, দেখা যায় বারবার বেশি বেশি করে হ্যান্ড ওয়াশ চাপতে থাকে। এমনকি শুধু হ্যান্ড ওয়াশ নয়, এই ধরনের যে লোশনগুলো হয়, বডি অয়েলগুলো হয়, সেগুলোও কিন্তু তারা নষ্ট করে। তাই কি করলে তারা নষ্ট করতে পারবে না, এর জন্য আমি এখানে একটি গার্ডার নিয়ে নিয়েছি। হ্যান্ড ওয়াশের যে মুখটার পাইপটার কাছে যে ফাঁকা অংশটা আছে, গার্ডারটাকে খুব ভালো করে পেঁচিয়ে দিয়েছি। এর ফলে টাইট হয়ে গেছে। এবার বাচ্চারা যতই জোরে চাপুক না কেন, এখানে কিন্তু অনেকটা পরিমাণ হ্যান্ড ওয়াশ বের হবে না। দেখুন ফোঁটা ফোঁটা, এক দু ফোঁটা এরকমই বের হবে। এর ফলে কিন্তু বাচ্চারা নষ্ট করতে পারবে না। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদেরও অনেক কাজে লাগবে। তা ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা লঙ্কা। অনেক সময় হয় আমাদের বাড়িতে যখন আমরা বড়রা কেউ থাকি না, ছোট বাচ্চারা হয়তো রান্নাবাড়ি করতে যায়, কিছু নিজেরা খাবে বলে ডিমের অমলেট কিংবা ম্যাগি লঙ্কা দিতে যায়, তাদের হাত জ্বালা করে। তাই সেক্ষেত্রে যদি এইভাবে দু হাতে দুটো প্লাস্টিক পরে নেয়, তারপর ছুরিটাকে এইভাবে ভেতরের দিক দিয়ে ঢুকিয়ে বাইরে বের করে নেয়, তারপরে যতই সে লঙ্কা কাটুক না কেন হাতে তো আর লঙ্কা লাগবে না, এর ফলে হাত জ্বালা করবে না। বড়রাও এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। মিক্সার জারে মশলা তো কম বেশি আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু মশলা করার পর মিক্সার জারটাকে আমরা কি করি, এইভাবে উপর করে রেখে দিই। কিন্তু এইভাবে উপর করে রেখে দিলে মিক্সার জারের থেকে হাওয়া বাতাস ভেতরে ঢুকতেও পারে না, বেরাতেও পারে না। এর ফলে মিক্সার জারটা শুকাতে অনেক সময় লাগে, ভেতরে আদা রসুন পেস্ট করলে বাজে একটি দুর্গন্ধ হয়ে যায়।
এর ফলে যেটা হয়, অনেক সময় জল জমে ব্লেডটার কাঁটাটা জং ধরে যায়। তাই আমরা যদি দেখুন ঢাকনাটা একটি ছিদ্র ফুটো থাকে, তাই ঢাকনাটার ওপরে যদি এইভাবে দিই ভেতরে হাওয়া বাতাস ঢুকতে পারবে মিক্সার জারের ভেতরে, এমনকি খুব দ্রুত শুকিয়ে যাবে, বাজে দুর্গন্ধও হবে না। চলুন তাহলে পরের যে টিপসটি দেখে নিই। আমরা অনেকেই মুসুরির ডাল খাই না ইউরিক অ্যাসিডের ভয়ে। তাই মুসুরির ডাল কিভাবে রান্না করলে ইউরিক অ্যাসিডের মাত্রাটা কম থাকবে, এমনকি ইউরিক অ্যাসিড হবে না, এর জন্য কি করতে হবে, ডালটা যখন আমরা ধোবো তখন আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ নুন। নুন দেওয়াতে ডালের থেকে না একটি বিজল পদার্থ বের হবে যেটা ভীষণ ক্ষতিকর। তারপর নর্মাল জল দিয়ে খুব ভালো করে ডালটাকে আমরা ধুয়ে নেব। তারপর যদি আমরা গ্যাসে দিয়ে রান্না করি বা সেদ্ধ করি তাহলে কিন্তু ক্ষতিকর পদার্থটা চলে যাবে, এমনকি সেদ্ধ করার সময় যে ফেনা হবে সেটাকেও ফেলে দিতে লাগবে। পরের টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় তাড়াহুড়োতে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভাত রান্না করি। ভাত রান্না করার সময় দেখা যায় ফ্যানটা ওপরে উঠে হাঁড়ির গা বেয়ে পড়ে যায়, গ্যাসটা নোংরা হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি এরকম একটি হাতা খুন্তি দিয়ে দিই তাহলে কিন্তু ভাতের ফ্যান বা মারটা কখনোই এইভাবে হাঁড়ির গা বেয়ে পড়বে না, এমনকি গ্যাসটাও নোংরা হবে না, হাঁড়িটাও নোংরা হবে না। পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা বাজার থেকে যে ভেন্ডিগুলো কিনে নিয়ে আসি না, রোদ্রের থাকার কারণে ভেন্ডিগুলো একেবারে শুকিয়ে যায়। অনেক সময় সবুজ ভেন্ডি কিনে নিয়ে আসি, তার মধ্যে কিন্তু নানা রকম কেমিক্যালের জলে চোবানো থাকে। তাই যে কাজটি করা উচিত, ভেন্ডিটাকে এইভাবে দেখুন আমি ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নুন। নুন আর ঠান্ডা জলে ভেন্ডি ভেন্ডিটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর খুব ভালো করে ভেন্ডিটাকে আমি দু তিনবার আরও জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার যে টিপসটি শেয়ার করছি, ভেন্ডিটা আমরা কি করি একটা একটা করে এইভাবে কাটি, এতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তাই দুটি পদ্ধতি শেয়ার করব। আপনারা এইভাবে এক মুঠোর মধ্যে অনেকগুলো ভেন্ডি গুছিয়ে নেবেন। তারপর যদি ভেন্ডির এই বোটাটাকে এইভাবে কেটে বাদ দিয়ে সবগুলো ভেন্ডি একসঙ্গে কাটেন তাহলে কিন্তু আপনাদের সময়টা অনেক কম লাগবে। অল্প সময়ের মধ্যেই আপনারা অনেকটা ভেন্ডি কেটে নেবেন। কিন্তু এতে একটি সমস্যা আছে, অনেকেরই হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে যারা সবজি মবজি নতুন কাটছে। তাদের জন্য একটি tips, এইভাবে ভেন্ডিটাকে অনেক ভেন্ডি নিয়ে নেবেন, একটি গার্ডার নিয়ে নেবেন। গার্ডারের সাহায্যে কি করবেন, এইভাবে ভেন্ডিগুলোকে আটকে নেবেন, তাহলে কিন্তু ভেন্ডিগুলো এলোমেলো হওয়ার চান্স থাকবে না, এমনকি হাতও কাটার চান্স থাকবে না। ভেন্ডির বোটার অংশটাকে এইভাবে আমি সবার প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। তারপর দেখুন কতগুলো ভেন্ডি আমি এইভাবে একসঙ্গে কেটে নিচ্ছি। এই পদ্ধতিটি যদি অ্যাপ্লাই করি তাহলে হাতও কাটার ভয় থাকবে না, ভেন্ডিটাও এলোমেলো হবে না, এমনকি অল্প সময় আমরা অনেকটা পরিমাণ ভেন্ডি কেটে নিতে পারবো। পরের টিপসটি দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি কাঁচা আম। আমের খোসাটাকে সবার প্রথমে আমি খুব ভালো করে পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি। এখানে দেখুন আমের খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমটাকে কি করব, ছোট ছোট করে পিস করে কেটে নেব। এইভাবে একেবারে ঝিরিঝিরি করার দরকার নেই, এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে নিয়েছি। একটি মিক্সার জারের মধ্যে কাঁচা আমের টুকরোগুলোকে আমি দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো বিট নুন, সামান্য পরিমাণ চিনি আর জল দিয়ে এটাকে খুব মিহি করে আমি পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা আমার তৈরি হয়ে গেছে, একেবারে মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কাচের গ্লাস। গ্লাসের মধ্যে আমি তিন চামচ করে কাঁচা আমের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার এই গ্লাসের মধ্যে আমি দিয়ে দেব ঠান্ডা জল, সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বরফ। গরমকালে এরকম যদি একটি শরবত পাওয়া যায় যেটা কেমিক্যাল মুক্ত, রং ছাড়া, শরীর যেরকম তরতাজা থাকবে, সুস্থ থাকবে শরীর, সেই সঙ্গে আমাদের খেয়েও কিন্তু তৃপ্তি হবে গরমের মধ্যে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। উচ্ছে খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কিন্তু যেরকম উচ্ছে খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার, সেরকম কিন্তু উচ্ছের বীজ স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। যাদের কিডনির সমস্যা আছে তাদের তো ভীষণই ক্ষতিকর উচ্ছের বীজ। আর উচ্ছের বীজ সহজে কিন্তু হজম হতে চায় না, হজম হতে দেরি হয়, অনেক সময় কিডনিতে পাথরেরও সৃষ্টি হয়। একটি সেফটি পিন নিয়ে নেবেন, যদি আপনারা ভাজার উচ্ছে কাটেন এইভাবে গোল গোল করে কেটে সেফটি পিনের সাহায্যে খুব সহজেই উচ্ছের বীজটাকে কিন্তু আপনারা বেছে আলাদা করে ফেলে দিতে পারবেন। দেখুন কত সহজেই আমি কিন্তু এই পদ্ধতিতে উচ্ছের মধ্যে যে বীজ বীজ রয়েছে সেই বীজটাকে আমি কেটে দেখুন আলাদা করে বাদ দিয়ে দিচ্ছি। খুব সহজেই আপনারা এই পদ্ধতিতে বীজটা বাদ দিয়ে দিতে পারেন, কারণ ভাজার পরে বীজ যদি বাদ দিই তেল মশলা তো লাগে, এতে কিন্তু আপনাদের তেল মশলাও লাগবে না, আগেই আপনারা বাদ দিয়ে দিতে পারেন। এই পদ্ধতিটিও অ্যাপ্লাই করতে পারেন। আরও একটি পদ্ধতি আছে যার সাহায্যে উচ্ছের বীজটাকে আপনারা আলাদা করতে পারবেন। চলুন তাহলে পরের যে পদ্ধতিটি আছে সেই পদ্ধতিটি আমরা দেখে নিই। এখানেও আমি একটি উচ্ছে নিয়ে নিয়েছি, উচ্ছের বোটার অংশ পেছন দিকের অংশ কেটে নিচ্ছি। উচ্ছেটাকে কি করব, আমি এইভাবে সবার প্রথমে অর্ধেক করে কেটে নেব। এইভাবে অর্ধেক করে কেটে নিলেও কিন্তু আপনারা চাইলে সেফটি পিনের সাহায্যেও এইভাবে বীজটাকে বের করে নিতে পারেন, কিংবা আপনারা যদি চান হাতের সাহায্যেও কিন্তু এইভাবে যে বীজটা রয়েছে না উচ্ছে, সেই বীজটাকে আলাদা করে নিতে পারেন। তারপর উচ্ছে ভাজি করুন কিংবা কোনো তরকারিতে খান, এটা কিন্তু স্বাস্থ্যের কোনো রকম ক্ষতি করবে না। আমি বলছি না, আপনারা গুগলে সার্চ করেও দেখে নিতে পারেন। উচ্ছের বীজ কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। অবশ্যই।